স্কয়ার হসপিটালের সিজার নিয়ে তোমাদের অনেক প্রশ্ন পেয়েছি লাস্ট যে ভিডিওটা করেছি এবং আমার পুরনো ভিডিও সব জায়গায় স্কয়ার হসপিটালের সিজার নিয়ে অনেক অনেক প্রশ্ন পেয়েছি। তো ভাবলাম যেহেতু বেবিকে আবার দেখতে গিয়েছি, আমি তোমাদেরকে আরও একটু ডিটেলসে বলে দিই। তোমরা জিজ্ঞেস করেছো এক্সটেনশন উইংটা কোথায়, এটা তোমরা হসপিটালে আসলেও বলে দিবে। আর পুরনো বিল্ডিংয়ের ঠিক অপোজিটের রাস্তায় এক্সটেনশন উইং, আমি রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। এখান থেকেই উঠতে হয় পিছনের বিল্ডিংয়ে। এখানে এখানে সরাসরি ওঠার জন্য দুটো লিফট রয়েছে, সেটা ব্যবহার করতে পারো, অথবা তিনতলায় উঠে ওখান থেকে লিফট ব্যবহার করে সরাসরি বারো তলায় কিন্তু তোমরা চলে যেতে পারো। বারো তলায় হচ্ছে বাচ্চারা যেখানে থাকে বা বাচ্চাদের রাখার জন্য যে জায়গাটা, মা এবং শিশু যেখানে থাকে সেই জায়গা, ওখানে আমরা চলে এসেছি। আসলে এভাবে তো ভিডিও করা সম্ভব না, হসপিটালে ভিডিও করার অত অনুমতিও দেয় না। তো আমি আসলে সবার প্রশ্নের উত্তরের জন্যই ভিডিওটা তৈরি করেছি ছোট ছোট করে, ছোট ছোট ক্লিপ নিয়ে। আশা করি তোমরা সেটা বুঝতে পারবে। আর এই যে ওরা কিন্তু একা রুম নিয়েছে, প্রথমে ওরা ডাবল কেবিনে ছিল এবং পরবর্তীতে ওরা সিঙ্গেল কেবিনে আসছে। আমি যেহেতু ওরা চলে যাচ্ছে, তারপরও আমি একটু করে তোমাদেরকে রুমটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। সিঙ্গেল কেবিন কিন্তু বেশ অনেক বড়, আমি ডাবল কেবিনে ছিলাম আর সিঙ্গেল কেবিনটা অনেক বড় আর খোলামেলা আছে, ওখানে বিশাল বড় একটা জানলা আছে যেখান থেকে রোদ আসে। তো সিঙ্গেল কেবিনটা দেখে খুব ভালো লেগেছে। আর এটা কত টাকা সিঙ্গেল কেবিন এবং ডাবল কেবিন, এটা আমি আজকে তোমাদেরকে বলে দিব। অ্যামাউন্টটা বলে দিলে তোমরা বুঝতে পারবে আসলে, তবে অ্যামাউন্টটা আসলে বলে দেওয়া ঠিক না, আর তারপরেও আমি তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। অনেক কিছুর উপরে ডিপেন্ড করে অ্যামাউন্ট বাড়বে কি কমবে। এটা বেবিকে ক্যারি করার জন্য নিয়ে এসেছে, খুব সুন্দর নতুনই এসেছে এটা, একদম একটা নৌকার মতন। এখানে বেবিকে রেখে দিলে নিউবর্ন বেবি নড়াচড়া অত করতে পারে না, আর একটু গরম গরম ভাব পাবে, যেহেতু শীতের সিজন, ওদের ওরা খুব গরমে থাকতে পছন্দ করে, তো এই জন্য এটা নিয়ে এসেছে, খুব সুন্দর। আর বললো এটা ডিসিসি থেকে কিনেছে, আর প্রাইস কত সেটা আমি জিজ্ঞেস করিনি। আর এই যে রুমটা একটু দেখিয়ে দিই, এই সাইডটাতে পুরোই খোলা আর বেশ আলো বাতাস আসে, আর এই সাইডেও খুব আলো বাতাস আসে। আর রুমটা খুবই প্রশস্ত বড়, মা এবং বাচ্চার জন্য রুমটা আসলেই খুবই আদর্শ একটা রুম। আর আরেকজন আপু জিজ্ঞেস করেছিলেন, সাদিয়া আপু, উনি জিজ্ঞেস করেছে যে সিজারের পর কি গোসল করানো হয় কিনা। জি আপু, সিজারের পরে অবশ্যই গোসল করানো হয় এবং, এবং এটা সিজারের সেকেন্ড দিন থেকেই। আর একজন আপু, তুলি আপু জানতে চেয়েছে যে সিজারের পরে কি একদম বেড রেস্ট দিয়ে দেয় কিনা। একদমই না আপু, সিজারের ঠিক পরের দিন থেকে, মানে চব্বিশ ঘন্টার হওয়ার পর দিন থেকেই কিন্তু মাকে একটু একটু করে হাঁটতে হয় এবং সিস্টাররা ধরে ধরেই আপনাকে অল্প অল্প করে হাঁটতে দিবে এবং আপনাকে সোজা হয়ে স্ট্রেট হয়ে হাঁটার পরামর্শ দিবে। এছাড়া বেল্ট বাঁধতে বলবে এবং আরও কিছু ব্যাপার আছে যেগুলো আমি ভিডিওর মাধ্যমে দেখাবো এবং আরও কিছু জিনিস আছে যেগুলো আপনাদেরকে ধাপে ধাপে ওরা শিখিয়ে দিবে। যেহেতু ওরা ডিসচার্জ হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, এই সময় কিন্তু সব কিছু আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। আপনার পেমেন্টটা ক্লিয়ার করলে ওরা এসে কিন্তু আপনাদের সব কিছু বুঝিয়ে দিবে, বেবি কখন কোন টিকা নিবে, বেবি কোন ফর্মুলা খাবে, বেবির দুধ কিভাবে বানাবেন এবং মায়ের কখন কোন সার্ভিস নিতে আসতে হবে, মাকে কখন নেক্সট ডাক্তার দেখবে, সব কিছু ওরা কিন্তু জানিয়ে দিবে এবং ভ্যাকসিনেশনের কথাও কিন্তু এখানে বলে দেওয়া হবে। তো আমি যতটুকু জেনেছি, যতটুকু আমার অভিজ্ঞতা, আমার এখানে অনেকগুলো বেবি হয়েছে, তো সব কিছু মিলেই অভিজ্ঞতাগুলো শেয়ার করছি। আর আপনাদেরও আমি বলবো সচেতন হয়ে আরও কিছু জানার থাকলে সরাসরি কিন্তু ওদের ইনফরমেশন রুম আছে, যেখানে থেকে আপনারা যদি কোনো প্যাকেজের আন্ডারে যেতে চান সেক্ষেত্রে আপনারা কথা বলে নিতে পারেন এবং আপনারা ডাবল বা সিঙ্গেল বা আরও বড় যেগুলো ডিলাক্স আছে সেগুলো নিতে পারেন। এছাড়াও আর কিছু জানার থাকলে কিন্তু ওরা সব ধরনের ইনফরমেশন দিয়ে আপনাদেরকে সাহায্য করবে। সি সেকশনের পর কি পেটে ব্যথা ছিল? শাহানা আপু জানতে চেয়েছেন। জি আপু, সি সেকশনের পর আমার প্রায় তিন দিন পেটে, তল পেটে একটু ব্যথা ছিল। ব্যথা মানে একটু মানে অন্য ধরনের ব্যথা ছিল, সেটা ওষুধ খেয়েছি বা ম্যাডামরা দেখেছে, দেখার পরে সেটা আলহামদুলিল্লাহ ঠিকও হয়ে গিয়েছে। মিথিলা আপু জানতে চেয়েছেন যে রাতে থাকার জন্য কয়জনকে অ্যালাউ করে। দেখেন আপু, এখানে যদি আপনি সিঙ্গেল কেবিনে থাকেন সেক্ষেত্রে আপনার বিষয় কয়জন থাকবে। এখানে তো একটা সোফা দিয়ে দেওয়া হয় যেখানে একজন ঘুমাতে পারবে অ্যাটেন্ডেন্স, আর ডাবলেও একজনই, মানে আমি তো ডাবলই ছিলাম, তো একজনকেই অ্যালাউ করে আসলে। আর তারপর আমার আম্মু এক রাত ছিল, চেয়ারে বসেছিল, তো সেক্ষেত্রে একটু কষ্ট হয়। আর এছাড়াও আমি যদি বলবো, যদি আপনাদের কোনোই অ্যাটেন্ডেন্স না থাকে, মানে আপনারা একদম একা, আপনাদের কোনো হেল্পিং হ্যান্ড নাই, সেক্ষেত্রে আপনারা কিন্তু একাও এখানে সার্ভিসটা নিতে পারবেন। এখানে কোনো ধরনের সমস্যা নেই এবং নার্সরা খুবই হেল্প করে। আর একজন আপু লিখেছেন, বেবির কাপড় চোপড় কি নিয়ে যেতে হয় মায়ের? এই যে দেখেন, বেবির কাপড় চোপড় নিয়ে যেতে হয়, তারপরও কিন্তু আপু অনেক কাপড় চোপড় নিয়ে এসেছে, কারণ তার নাতিকে সে নিজের কাপড় চোপড় পরিয়ে তারপরে বাসায় নিবে। ওরা কিন্তু বাবুর ড্রেস দুটো দিয়ে দেয়, একটা টাওয়ালও দিয়ে দেয়। সেক্ষেত্রে আপু চেয়েছিল যে তার কাপড় পরে বেবি বাসায় যাবে, তাই এগুলোকে সে ধুয়ে একদম স্যাভলন দিয়ে ধুয়ে ওয়াশ করে আয়রন করে নিয়ে এসেছে। তো এটাই সে পরিয়ে নিবে। ও ওদেরকে যদি আপনি বলেন যে আমি আমার কাপড় দিয়ে বাচ্চাকে বাসায় নিয়ে যেতে চাই, সেক্ষেত্রে ওরা খুব সুন্দর করে এটাই পরিয়ে বাচ্চাকে রেডি করে দিবে। আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। হামিদা আপু জানতে চেয়েছেন, হাই রিস্ক pregnancy র জন্য কোন ডক্টর ভালো? ডক্টর নার্গিস ফাতেমা, কেউ জানলে কাইন্ডলি জানান। দেখেন আপু, এভাবে আসলে তো বলা যায় না, সব কিছু আল্লাহর উপরে, আর আপনার তারপরে এখানে একজনের উপরে আপনাকে ডিপেন্ড করতে হবে। নার্গিস ফাতেমার কথাও আমি অনেক শুনেছি, অনেক ভালো। আর আমি তো ডক্টর রেহনুমার আন্ডারে ছিলাম, এই যার ভিডিও দেখাচ্ছি উনিও ডক্টর রেহনুমার আন্ডারেই ছিল। তো ইনি কিন্তু ফার্টিলিটির উপরে কাজ করে ডক্টর রেহনুমা জাহান। তো আপনি আপনার মতো করে একজনকে দেখান। আমার কাছে তো আমি আমি যেহেতু রেহনুমার আন্ডারে ছিলাম, আমি ওনার কথাটাই বলতে পারবো। তবে সব ডাক্তাররাই হয়তো ভালো, নিশ্চয়ই জানে বুঝে দেখেই তাদেরকে এই জায়গাগুলোতে বসানো হয়েছে।
সাদি আপু লিখেছে, আপু তোমার এক্সপেরিয়েন্সটা একটু ছোট করে শেয়ার করো। আমি কিন্তু সবসময় তোমাদেরকে বলি, তোমাদের যদি ডক্টর বলে যে সি সেকশনে যাও, সেক্ষেত্রে একদম মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে যে হ্যাঁ আমার সি সেকশন করাতে হবে। আর আমি সবসময় তোমাদের এনকারেজ করব নর্মাল ডেলিভারির দিকে। আমি সি সেকশন করেছি দেখে সি সেকশন ভালো বলছি, ব্যাপারটা একদম এরকম না। আল্লাহ যেভাবে যে পদ্ধতি তোমাদের জন্য তৈরি করে রেখেছে সে পদ্ধতিতে যাওয়ার চেষ্টা করো, মনে সাহস রাখো, মনোবল রাখো, ইনশাআল্লাহ সব কিছু আল্লাহর উপরে ভরসা রেখে তোমরা এগিয়ে যাও। আর তারপরও যদি সি সেকশনের কথা বলে, সেক্ষেত্রে কিছু মানসিক চিন্তা করতে হবে যে ইনশাআল্লাহ কোনো ভয় পাবা না, আল্লাহ যেটা চাচ্ছে সেটাই হচ্ছে। আসলে তোমাদেরকে অনেকেই ভয় দেখাবে যে পিছনে যে ইনজেকশনটা দেওয়া হয় যে নিচের পোর্শনটাকে অবশ করার জন্য, সেটা খুবই ভয়ের, খুবই পেইনফুল। আসলে একদমই না। ওই যে বলে না পিঁপড়ার কামড়, শুধু পিঁপড়ার কামড়ের মতনই একটা ফিল করবা, আর ভিতরে একটা জিনিস ঢুকছে এতটুকুই তুমি ফিল করবা, আর তেমন কিছু না। তুমি ভরসা করবা আল্লাহর উপরে, নিজের মনকে শক্ত করবা এবং সুস্থ বাচ্চা তোমার আসছে এটাই চিন্তা করবা, ইনশাআল্লাহ দেখবা সব কিছু সহজ হয়ে যাবে। আর এইরকম একটা বেবি কটে বেবি থাকে, বেবি অলরেডি চলে এসেছে, ওকে রেডি করার জন্য সিস্টার চলে এসেছে। তো আমি এখানে তোমাদেরকে কয়েকটা জিনিস দেখাবো যেটা সিস্টার মাকে বুঝিয়ে দিচ্ছে, তোমরা একটু খেয়াল করো। সিস্টার মাকে মায়ের হাতের যে ব্যান্ডটা ছিল, বেবির হাতে যে ব্যান্ডটা ছিল, সেগুলো কিন্তু সবগুলো কেটে দিল কেচি দিয়ে। এবং সিস্টার বলল যে কিভাবে ফিডার বানাতে হবে। ফিডার কিন্তু আমরা ঝাঁকি দিয়ে ঝাঁকি দিয়ে বানাই, কিন্তু সিস্টার দেখালো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দুধটাকে বানাতে হবে, ফর্মুলা মিল্ক খাওয়ানোর জন্য ঘুরিয়ে ঘুরিয়ে বানাতে হবে, তাহলে ফিডারে গ্যাস জমবে না, বাবল তৈরি হবে না, যেটা বাচ্চার পেটে গ্যাস ক্রিয়েট করে। নতুন একটা জিনিস কিন্তু আমিও শিখলাম যে একদম ঘুরিয়ে ঘুরিয়ে যদি তুমি ফিডারের দুধটাকে পানির সাথে মিলাও, সেক্ষেত্রে বাচ্চার পেটে কিন্তু গ্যাস হয় না। জিনিসটা কিন্তু তোমরা জেনে রাখো এবং সচেতন হয়ে যাও। যারা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ফিডার বানাও এখন থেকেই সেটা বন্ধ করো। এই যে সুন্দর করে বেবিকে নতুন ড্রেস পরিয়ে দিচ্ছে এবং যেগুলো আসলে আপু নিয়ে এসেছে সেগুলোই পরিয়ে দিচ্ছে। আশা করি আমি মোটামুটি তোমাদের সব প্রশ্নের উত্তর দিতে পেরেছি। এখন লাস্ট যে উত্তরটা সেটা হচ্ছে সিঙ্গেলে কত? সিঙ্গেলে সিঙ্গেলে তোমাদের গুনতে হবে এক লাখ পঞ্চাশ হাজার টাকার উপরে এবং ডাবলে গুনতে হবে এক লক্ষ তিরিশ হাজার টাকার উপরে। এগুলো ছাড়াও তোমাদের আরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবো, আমি সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।